বিশ্ববিখ্যাত পর্যটক আল্লামা ইবনে বতুতা রাহিমাহুল্লাহ তার কিতাব রিহলাতে ইবনে বতুতা, এই কিতাবের ভিতরে তিনি লিখছেন, ঘটনাটা হলো বিশ্ব মানচিত্রে একটা দেশ আছে মালদ্বীপ। এই মালদ্বীপ শহরের কাছে একটা সাগরের মধ্যে সৌদি আরবের জাহাজ ডুবে গেল, সবগুলি যাত্রী মারা গেল। একজন হাফেজ কোরআনকে আল্লাহ বাঁচায় নিলেন, অল্প বয়সের একজন হাফেজ। ভাইরে, এখানেও যাদেরকে পাগড়ি দিলাম, 10 বছর 12 বছরের বাচ্চা, তার সিনায় 30 পারা কোরআন। এটা বাহাদুরি করার বিষয় নয়, এটা আল্লাহ পাকের একান্তই অনুগ্রহ আর দয়া। কত খুশি, কত খুশি ওই মা ওই বাবা আজ যাদের সন্তানের মাথায় পাগড়ি উঠলো। পৃথিবীতে ওই বাপ মার চেয়ে খুশি আর কেউ হতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। স্বপ্ন তাদের বাস্তবায়িত হয়েছে, আল্লাহর দরবারে তাদের চোখের পানি কবুল হয়েছে। কত সন্তান, কত সন্তানকে মাদ্রাসায় দেওয়ার পর মা চোখের পানি জড়ায় কান্দে, বাবা চোখের পানি জড়ায় কান্দে, আল্লাহ আমি তো আমার দায়িত্ব আদায় করেছি, বাকি আমার সিনার আমার সন্তানের সিনায় তুমি তোমার কালামকে আমানত রাখবা কিনা এটা তো মালিক তোমার হাতে, আমি তো আমার কাম করছি, বাকিটা তুমি তোমার কাম করো। সন্তানের কারণে কত চোখের পানি মার ঝরে, বাবার চোখের পানি ঝরে, সেই বাপ মা আজকে সন্তানের মাথায় পাগড়ি দেখে দুনিয়ার সবচেয়ে বেশি খুশি হয়। একজন হাফেজ কোরআন কাঠের উপরে আল্লাহ ভাসায়া ভাসায়া তার সাগরে বাঁচায় দিলেন। মালদ্বীপের জেলেরা তারা সাগরে নামলো মাছ ধরার জন্য। মাছ ধরার জন্য সাগরে নেমেই তারা দেখলো কাঠের উপরে একটা বালক বড় সুন্দর, চেহারাটা এত নূর, কারণ হবেই তো, বাড়ি তো মালদ্বীপ নয়, চেহারায় তো নূর হবেই, বাড়ি তো আমার মায়ার নবী দেশে। জেলেদের বড় মায়া লাগলো, নৌকায় উঠায় তারে বাজারে উঠাইলো, বিক্রি করব। তখনকার সময়ে মানুষ বেচা কেনা হতো। ভাইরা বন্ধুরা, মালদ্বীপের মানুষ তখন তারা মূর্তি পূজারী ছিল, এক আল্লাহকে তারা চিনত না, পরকাল তারা বুঝতো না, হাফেজ কি জিনিস জানতো না, কোরআন কি জিনিস তাও বুঝতো না। ওই জেলেরা তারা বাজারে উঠাইল বিক্রি করব। অনেক সুন্দর ছেলে, অনেকেই আসে কেনার জন্য, কিন্তু এত চড়া দাম, এত চড়া দাম, কেউ সাহস করে না।
একজন হিন্দু মহিলা, সম্পদের তার কোনো অভাব নেই, অভাব শুধু তার একটা, একটা ছেলে সন্তান নাই, আছে শুধু একটা মেয়ে সন্তান। মহিলা মনে মনে কয়, আমি যদি মেয়েটাকে বিয়ে দিয়ে দেই, এরপরে আমাকে কে পালবে, কে আমাকে খাওয়াবে, কে আমাকে বৃদ্ধ বয়সে দেখবে? একটা ছেলের প্রয়োজন, সম্পদ দিয়ে কি হবে যদি ছেলে না হয়? মহিলা সম্পদ লইয়া, টাকা লইয়া, পয়সা লইয়া বাজারে গেল। বণিকদেরকে বলল, জেলেদেরকে বলল, কত টাকা প্রয়োজন তোমরা বলো। কয় এত টাকা প্রয়োজন। কয় নেও টাকা নিয়ে যাও, ছেলেটাকে আমাকে দিয়ে দাও। মহিলা ছেলেটাকে কিনে আনলো। এইবার হাফেজ সাহেব একজন হিন্দু মহিলার ঘরে মা মা কয়ে ডাকে, সেও তাকে ছেলে বলে ডাকে। একটা মেয়ে আছে ওই মহিলার, মেয়েটাও হাফেজ সাহেবকে ভাইয়া কয়, সেও বোন কয়। এভাবেই চলছে, এভাবেই দিন যায় রাত যায়, আনন্দ এবং আরাম সবই পায়। হঠাৎ করে একদিন হাফেজ কোরআন দেখতে পেল মহিলা কান্দে কান্দে। ডাক দিয়ে কয়, মা তুমি কেন কান্না করো? মহিলা কয়, বাজান, এই মালদ্বীপে প্রতি বৎসর নির্ধারিত তারিখে রাত যখন 12টা বেজে যায়, সাগর থেকে সিডর হয়, সিডর জলোচ্ছ্বাস হয়, পানি এসে মালদ্বীপকে ডুবায় দেয়, সব মানুষ মারা যায়, অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়। এই অবস্থায় বাদশাহ জ্যোতিষীদেরকে বলল, জ্যোতিষীরা জ্যোতিষীবিদ্যা পরে বলো, গণকেরা গণনা করে বলো কেন এমন হয়। গণকেরা বলল, এটা খবিস জিনের কারসাজি, জিনে এমনটা করে। অতএব যদি এই ক্ষতি থেকে মালদ্বীপকে বাঁচাইতে হয়, জিনকে ভোগ দেওয়া লাগবে। বাদশা বলে, কিসের ভোগ একটু বলো। গণকেরা কয়, সাগরের পারে একটা রাম মন্দির, ওই রাম মন্দিরে যদি রূপসী কুমারী একটা মেয়েকে রাতের বেলা রেখে দেওয়া হয়, তাহলে সিডর হবে না, জলোচ্ছ্বাস হবে না, কিন্তু সকালবেলা মেয়েটাকে আর জীবিত পাওয়া যাবে না, এই মেয়েটাকে জিনেরা খেয়ে ফেলবে। বাদশাহ ঘোষণা দিল, বৃহৎ স্বার্থের দিকে খেয়াল করে ক্ষুদ্র স্বার্থের জলাঞ্জলি দাও, সুন্দরী কুমারী মেয়েদের তালিকা তৈরি করো, লটারি দেওয়া হবে, যার নাম উঠবে তারই আমরা মন্দিরে রেখে দিব। দেশ বাঁচাইতে হবে, একজনের জীবনের বিনিময়ে দেশ বাঁচাইতে হবে, এই হলো তাদের ধর্মের নীতি। কিন্তু ইসলাম বলে কারো অপরাধ ছাড়া কোনো মানুষকে কখনো ক্ষতি করা যায়? হ্যাঁ?
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা, ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানায় দিলেন, মিশরে এমন একটা প্রচলন চালু আছে, নীল নদের পানি শুকায় যায়, যদি একটা কুমারীকে সাজায় সুজায় নীল দরিয়ায় দেওয়া হয় তাহলেই পানি উঠবে। হযরত ওমর বলেন, অসম্ভব, থামায় দাও, এটা ইসলাম কোনোদিন অনুমতি দেয় না। ঠিক কিনা জোরে বলো। যেই মেয়েটাকে আজকে বলি দেওয়া হবে, যাকে আজকে এই নীল দরিয়ায় রাখা হবে, তার কি অপরাধ একটু বলো। আগে আমাকে তার অপরাধ জানাও, কেন তাকে এই রকম সাগরে ডুবায় দেওয়া হবে অন্যান্য মানুষের উপকারের জন্য। কয়, তাহলে তো নীল দরিয়ায় পানি আসে না। হযরত ওমর বলেন, সেটা আমি দেখতেছি। তিনি চিঠি লিখলেন, এ নীল দরিয়া শুন, আমি উমর তোর কাছে চিঠি লিখলাম, তুই যদি নিজের ইচ্ছায় তুই চলো তাহলে তোর পানির কোনো প্রয়োজন নাই, আর যদি তুই আমার আল্লাহর হুকুমে চলো তাহলে আমি চিঠি পাওয়ার লগে লগে তুমি পানি দাও। এই চিঠি নীল দরিয়ায় ফালাইতে দেরি, পানি উঠতে দেরি হলো না। একটু জোরে আওয়াজ দিয়া কও সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? আর একটু জোরে মালিকের নাম কার? ওয়াহদাত কি।